জানাচ্ছি প্রিয় দর্শক, Manchitro নিয়মিত আয়োজন কথোপকথনে।
আলাইকুম। প্রিয় দর্শক, আমাদের জাতীয় নির্বাচন যতই এগিয়ে আসছে, মানে আর মাত্র এক মাস আছে, আজকে জানুয়ারি বারো তারিখ, ফেব্রুয়ারি বারো তারিখে নির্বাচন হবে। এই এক মাস আগে এসে আমরা নির্বাচন নিয়ে নানা ধরনের দৃশ্য দেখছি। কেউ বলছেন নির্বাচনের যে উত্তাপ, সেই উত্তাপটা তারা টের পাচ্ছেন না। আবার কেউ বলছেন যে নির্বাচন নিয়ে এরই মধ্যে ষড়যন্ত্র শুরু হয়ে গেছে। আপনারা কোনো ষড়যন্ত্র দেখছেন কিনা আমি বলতে পারবো না। আমি নিজে মাঝে মাঝে মনে হয় দেখছি, আর মাঝে মাঝে মনে হয় নির্বাচন বোধহয় হয়ে যাবে। আমি দু একটা ঘটনা বলি, তাহলে বিষয়টা আপনাদের কাছে ক্লিয়ার হবে। এবারে নির্বাচন কিন্তু আগের যে কোনো নির্বাচনের চেয়ে একটা ভিন্ন নির্বাচন। ভিন্ন এই কারণে যে আওয়ামী লীগ নির্বাচনে নেই, এটাই যে কারণ তা কিন্তু না, এটা একটা বড় কারণ, কিন্তু অন্য একটা কারণ। সেই কারণটা হলো এবার আসলে একটা নির্বাচনের মধ্যে নেই, দুটো নির্বাচন হবে, দুটো ভোট হবে। আরেকটা ভোট কি হবে? ওটা হলো গণভোট হবে। সরকার একটা গণভোটের আয়োজন করেছে, জুলাই সনদ নিয়ে গণভোট। মানে আপনি জুলাই সনদকে সমর্থন করেন কি করেন না, এটা নিয়ে গণভোট। এখন জুলাই সনদটা কি? জুলাই সনদ কি একটা বিষয় নাকি অনেকগুলি বিষয়? আমি যদি বলি আমি জুলাই সনদকে সমর্থন করি, তাহলে আমি কি কি পাবো তা কি আপনি জানেন? জানেন না, জানা সম্ভব না আসলে, কারণ ডিটেল জানাটা কারো পক্ষে এতগুলি বিষয়, এতগুলি পয়েন্ট জানা সম্ভব না। আমি এই জন্যই ঠিক করেছি জুলাই সনদের বিষয়টা নিয়ে আমি কাল পরশু একটা ডিটেল মানে অনুষ্ঠান করব যে জুলাই সনদে আসলে কি আছে। কারণ অনেক ব্যক্তিকে আমি দেখছি যে যারা নাকি জুলাই সনদ করলে কি পাবেন, এটা পাবেন, ওটা পাবেন, ওটা পাবেন, কিন্তু ওইটা পেতে যেয়ে আর কি কি পাবো সেটা নিয়ে আলোচনা করছে না, একটা মানে তার মতো করে সে আলোচনা করছে। কাজে আমিও আমার মতো করে করবো, কিন্তু তবু সেই বিষয়টা নিয়ে আরেকটু ডিটেল আমি আপনাদের সঙ্গে কালকে আলাপ করবো। কিন্তু এখন আমি জাস্ট একটু টাচ করে যাবো এই কারণে যে জুলাই সনদটা কিন্তু একটা বড় ইস্যু। জুলাই সনদে কোন পলিটিক্যাল পার্টি কি ভাবছে কি না ভাবছে সেগুলো নিয়ে আলোচনা হচ্ছে, এবং সেই ভোটে ভোটারদের পার্টিসিপেশন কিভাবে বাড়ানো যায় সেটা নিয়ে আলোচনা হচ্ছে। ভোটারদের কোন দিকে ভোট দিতে হবে এটা যারা আয়োজন করছে তারাও বলে দিচ্ছে। যেমন সরকার বলছে ভোটারদেরকে হ্যাঁ ভোট দিতে হবে, সরকারের বিভিন্ন সংস্থা বলছে ভোটারকে হ্যাঁ ভোট দিতে হবে। আজকে একটা ঘটনা আমাকে আসলে একটু অবাকই করেছে, সেটা হলো আজকে দেখলাম যে বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে একটা অর্ডার দেওয়া হয়েছে বিভিন্ন তফসিলি ব্যাংকে, এবং তারা বলেছে এই সবগুলো ব্যাংক হ্যাঁ ভোটের পক্ষে প্রচারণা চালাতে হবে। ব্যাংকে যত লোক যাবে, যত লোক ঢুকবে, ঢুকেই তারা ব্যাংকে দেখবে যে আপনারা হ্যাঁ ভোট দেন, এই কথা ব্যাংক আপনাদেরকে বলছে। আমার প্রশ্ন হচ্ছে এটা কি ব্যাংক বলতে পারে? এবং এই প্রচারণা চালাতে যে যে খরচটা হবে সেই খরচটা কোত্থেকে করবে? যে কর্পোরেট সামাজিক দায়বদ্ধতা, মানে সিএসআর একটা তহবিল আছে, যে এই কর্পোরেট ব্যাংক ব্যাংকগুলোর একটা কর্পোরেট একটা একটা কর্পোরেট সামাজিক দায়বদ্ধতা, সমাজের জন্য তারা কিছু কাজ করবে, এরকম একটা নির্দেশনা আছে। এটা হচ্ছে সমাজের কাজ যে একটা পার্টিকুলার সিদ্ধান্তের ব্যাপারে আপনাকে প্রচারণা চালানো, যে আপনি হ্যাঁ ভোট দেন।
এটা কি ঠিক হলো? যদি ধরা যাক ওরা হা ভোটের জন্য অনেক টাকা খরচ করলো, ধরা যাক দশ টাকা খরচ করলো, পরে দেখা গেলো না ভোট জয়যুক্ত হয়েছে, তাহলে কি দাঁড়ালো যে এই দেশের ম্যাক্সিমাম মানুষ চায় যে না হোক, তাহলে এরা যে প্রচারণা চালালো সেই প্রচারণা একটা ভুল জায়গায় চালিয়েছে। তো ভুল জায়গায় প্রচারণা, এই প্রচারণা চালানোর জন্য তাদেরকে এখতিয়ার কে দিয়েছে? তারা বলতে পারে আপনারা ভোট দিন, তারা বলতে পারে আপনারা গণভোটে অংশ নিন, হা অথবা না আপনার ইচ্ছা, কিন্তু ব্যাংকগুলো বলে দিচ্ছে না আপনারা হা ভোট দিন। এটা কি ব্যাংক পারে? বাংলাদেশ ব্যাংক কি ব্যাংকগুলোকে এ ধরনের নির্দেশনা দিতে পারে? এটা নিয়ে আমার কিন্তু সন্দেহ আছে। আমি মনে করি ব্যাংকগুলো এটা পারে না। এভাবে আপনি নির্দেশ দিতে পারেন না, আপনি প্রচারণা চালাতে পারেন না যে আপনি হা ভোট দিন। আমি যদি বলি, জিজ্ঞাসা করি কেন হা ভোট দেবো, আপনি আমাকে ব্যাখ্যা করতে পারবেন? আমি ব্যাংকারদের বলবো, ব্যাংক বিভিন্ন কর্তৃপক্ষকে বলবো, আমি আগামীকালকে যে এটা আগামীকাল আমি করতে চাচ্ছি, আগামীকাল অথবা পরশুদিন আমি হা ভোট এবং না ভোট নিয়ে আলোচনা করবো। আমি যে প্রশ্নগুলি করি সেগুলি জবাব যদি পারেন দিয়ে একবার আপনারা। যাই হোক, এখন আমি অন্য প্রসঙ্গে যাই। কেন আমার এই নির্বাচনে সন্দেহ আসছে? দেখুন, এর মধ্যে একটা ঘটনা ঘটেছে। গত চার জানুয়ারি একটা রিট হয়েছিল আদালতে। সেই রিটটা হলো যে দুটো পার্টির অংশগ্রহণ নিয়ে তারা আপত্তি তুলেছিল। সে পার্টিগুলি কি? একটা হলো জাতীয় পার্টি, আর একটা হলো এনডিএফ। এনডিএফটা কি? এনডিএফ হলো জাতীয় গণতান্ত্রিক ফ্রন্ট, মানে কয়েকটা পার্টি মিলে একটা ফ্রন্ট করা হয়েছে। সে পার্টিগুলিতে কি কি আছে? জাতীয় পার্টির একাংশ, এই যে আপনার এই আনিসুল ইসলাম মাহমুদ, তারপরে চুন্নু সাহেব, তারপরে হাওলাদার সাহেব, কাজী ফিরোজ রশিদ, মানে জাতীয় পার্টি থেকে কয়েকজন নেতা এখানে এসে একটা জাতীয় পার্টির একাংশ, তার সঙ্গে আহ আপনার জেপি যেটা ছিল, আনোয়ার হোসেন মঞ্জুর যে পার্টি জেপি, জাতীয় পার্টি জেপি যেটাকে বলা হতো, সেই পার্টি, এরা আরো কয়েকটা দল মিলে একটা জাতীয় গণতান্ত্রিক ফ্রন্ট তারা করেছে, সংক্ষেপে এনডিএফ। তারা এই নির্বাচনে অংশ নিচ্ছে এবং জাতীয় পার্টি নিজেরাও লাঙ্গল মার্কা নিয়ে অংশ নিচ্ছে। চার জানুয়ারির ওই রিটটাতে রিট করেন জনৈক আব্দুল্লাহ আল মাহমুদ, উনি ভোলার লোক সম্ভবত। উনি রিট করে এবং উনি রিটে নিজেকে জুলাই গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারী ও সক্রিয় ভূমিকা পালনকারী হিসেবে নিজেকে উল্লেখ করেন এবং উল্লেখ করে উনি এই রিটটা করেন যে এই বক্তব্য যে সরকার বারোই মে তারিখে যে প্রজ্ঞাপনটা জারি করেছিল দুই হাজার পঁচিশের বারো মে, সেখানে সেই প্রজ্ঞাপনে বলা হয়েছিল যে আওয়ামী লীগ এসব অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠন, ভ্রাতৃপ্রতিম সংগঠন, এদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার কাজ সম্পন্ন না হওয়া পর্যন্ত তাদের যাবতীয় রাজনৈতিক কর্মকাণ্ড স্থগিত করা হয়েছিল। এবং এই যে স্থগিত আদেশ ছিল সেই কারণেই কিন্তু আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ করতে পারছে না। রিটে ওনারা বলেছেন যে যদি আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে না পারে তাহলে এই দলগুলো নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া উচিত নয়। এবং তারা বলতে চেয়েছিল যে এই দলগুলো আসলে আওয়ামী লীগেরই সহযোগী সংগঠন অথবা ভ্রাতৃপ্রতিম সংগঠন। এই হলো তাদের যুক্তি।
এই যুক্তি নিয়ে তারা আদালত, উচ্চ আদালতে গিয়েছিল এবং আদালতে যাওয়ার পর আদালত কিন্তু এই মানে এই যে রিট আবেদন ছিল সেই আবেদনে আবেদনটা নিয়ে তারা আলোচনা করেছে এবং তারা একটা রুল দিয়েছে। রুলটা দিয়েছে তারা কাদেরকে, যে সরকারকে, নির্বাচন কমিশনকে, সবাইকে বলছে যে তারা কেন নির্বাচন অংশগ্রহণ করতে পারবে না অথবা পারবে এই ব্যাপারে যেন তাদেরকে দুই সপ্তাহের মধ্যে একটা জবাব দেয়। আদালত এই জবাবটা চেয়েছে কার কাছে? চেয়েছে নির্বাচন কমিশন, সরকার, এনডিএফ এবং জাতীয় পার্টির কাছে। এবং সেই সঙ্গে বলতে চেয়েছে যে তাদের মনোনয়নপত্র কেন বাতিল করা হবে না সেটাও যেন জানানো হয়। এই আদালত রুলটা দিয়েছে গতকালকে, মানে এগারোই জানুয়ারি। এখন এগারো জানুয়ারি যদি এই রুলটা দিয়ে থাকে, দুই সপ্তাহ মানে এগারো থেকে আরো আপনি চোদ্দ দিন যোগ করেন, তাহলে পঁচিশ তারিখের মধ্যে জবাব দিতে বলা হয়েছে। ধরলাম পঁচিশ তারিখে তারা জবাব দিল। জবাব দেওয়ার পর আদালত যদি বলে তাদের বাতিল করতে হবে, কিন্তু এরই মধ্যে এই জাতীয় পার্টি এবং এনডিএ তারা তো তাদের মনোনয়নপত্র ঘোষণা করেছে এবং নির্বাচন কমিশন সেই মনোনয়নপত্র গ্রহণও করেছে, বাতিল কিন্তু করেনি অনেকেরটাই। এর মধ্যে জাতীয় পার্টি প্রায় দুইশো তেতাল্লিশ আসনে তাদের মনোনয়ন ঘোষণা করেছে, এনডিএফ ঘোষণা করেছে একশো বিশ জন প্রার্থীর পক্ষে তারা প্রার্থী হিসেবে ঘোষণা করেছে। এদের মধ্যে চূড়ান্ত প্রার্থী তালিকা পাওয়া যায়নি, যদি পাওয়া গেলে হয়তো আমাদের চার পাঁচজন দশ বারো জন বাদ পড়তে পারে, বাকি আর সবাই বৈধ প্রার্থী হিসেবে থেকে যেতে পারে। একুশ তারিখের পরে তারা হয়তো প্রতীকও পেয়ে যাবে। তো প্রতীক প্রাপ্তির পর যদি হাইকোর্ট বলে না এদেরকে, এদের মনোনয়ন বৈধ নয় অথবা এদের নির্বাচন করতে দেওয়া উচিত না, তাহলে নির্বাচনটার মধ্যে কি একটা অচল অবস্থা তৈরি হবে না? তখন যদি তারা বলে, বলার পর যদি আবার এই লোকগুলি আবার আপিল করে এবং সেখানে যদি তারা এই নিষ্পত্তি না হওয়া পর্যন্ত স্থগিতাদেশ চায়, তাহলে তো পুরো নির্বাচনটাই তো একটা ঝামেলা পড়ে যেতে পারে, নির্বাচন তো স্থগিত হয়ে যেতে পারে। যতদিন এই সমস্যার সমাধান না হবে ততদিন নির্বাচন স্থগিত হতেও পারে। আমি জানি না কি হবে, আদালতের কথা তো বলতে পারবো না। তার মানে এই বিষয়গুলো নিয়ে কিন্তু এক ধরনের আলোচনা হচ্ছে। ইন্টারেস্টিং বিষয় হলো এই যে মামলাটা, এই যে হাইকোর্টের কাছে যে রুল চাওয়া, এটা পক্ষে, এই রিটের পক্ষে আইনজীবী কে ছিলেন? আইনজীবীকে আপনারা মোটামুটি সবাই চেনেন, চেনেন এই কারণে উনি একজন জামাতের, ওনার নাম হলো A S M Shahriar Kabir. উনি নিজেকে জামাতের লোক হিসেবে বলেন এবং উনি এমনও বলেছেন যে জামাতে জামাতে ভোট দিলে নাকি বেহেশত পাওয়া যাবে, এই ধরনের কথা উনি বলেছেন। এবং জামাত কত ভালো দল এ সংক্রান্ত তার একদম স্পষ্ট উচ্চারণ, অনেক ভাষণ আছে। তো জামাতের একজন আইনজীবী উনি এই মামলা করছেন এবং রুল পেয়েছেন, উনি যেভাবে, উনি বলেছেন আমরা যেভাবে চেয়েছি সেভাবে রুল পেয়েছি। তো তার মানে উনি যা চাচ্ছিলেন তাই পেয়েছেন। এখন তাহলে যে নির্বাচন যদি আইনগতভাবে চলতে থাকে কি হবে আমি যদিও জানি না, তবু আমি আমি ধারণা করি, আমি হাইপোথেটিক্যালি বলছি আর কি, ধরা যাক নির্বাচনটা স্থগিত হয়ে গেল, তাহলে তো ওনার কি তাহলে খুশি হওয়ার ব্যাপার আছে? ওনারও তো পার্টি আছে যারা নির্বাচন করছে। তাহলে এতদিন ধরে যে আলোচনা হচ্ছিল যে জামাত কোনো না কোনো ভাবে নির্বাচনটা থামিয়ে দিতে চায়, নির্বাচনটা স্থগিত করতে চায়, তাদের আরো সময় দরকার এই ধরনের চায়, সেই ধারণাটাই কি মোটামুটি এক ধরনের বাস্তবতা পেতে যাচ্ছে? এই বিষয়গুলো কিন্তু সামনে আসছে।
কিভাবে নির্বাচন হবে হবে না, এবং নির্বাচন আদৌ হবে কিনা অথবা নির্বাচন আরো পিছিয়ে যাবে কিনা, এই প্রসঙ্গগুলি এখন নির্বাচনের যখন মাত্র এক মাস বাকি আছে তখন কিন্তু আলোচনায় আসছে। প্রিয় দর্শক, এটা কিন্তু একটা আলোচনার বিষয়, আসলে আলোচনার বিষয় যে আসলে কি হতে যাচ্ছে, হবে নির্বাচন, নির্বাচন কিভাবে হবে, নির্বাচনের ফল কি হবে, কারা প্রতিদ্বন্দ্বিতা করবে, কারা ভালো করবে, কারা মন্দ করবে, সে আলোচনাগুলি যেন এখনো ধীরে ধীরে একটু যেন আসতে শোনা যাচ্ছে। তার চেয়ে বড়ভাবে আলোচনা আসছে যে নির্বাচনটা আসলে কিভাবে হবে এবং এই নির্বাচন কি আদৌ হতে পারবে, জাতীয় পার্টি কি এই নির্বাচনে অংশ নিতে পারবে অথবা এনডিএফ কি নির্বাচনে অংশ নিতে পারবে? যদি না পারে তাহলে আগেই বলতেন, প্রার্থী ঘোষণা করার পর তারপর কি এই ধরনের আদালতের মাধ্যমে নির্বাচনের উপর কোনো ধরনের স্থগিতাদেশ আসতে পারে? এর সবকিছুই হতে পারে, আবার হয়তো কোনোটাই নাও হতে পারে, কিন্তু সুনিশ্চিতভাবে এখনই কিছু বলা যাচ্ছে না। নির্বাচনে এক মাস আছে, কিন্তু অনিশ্চয়তা যেন এখনো থেকে যাচ্ছে। আর তার সঙ্গে প্রথমবারের মতো এই জাতি দেখতে যাচ্ছে যে একই সঙ্গে দুটি নির্বাচন, আপনি কাকে নির্বাচিত করবেন তা যেমন বলবেন, পাশাপাশি জুলাই সনদ মানে পাশ হবে কি হবে না সেটা আপনাকে জানাতে হবে। আর জুলাই সনদ কি কিছুই জানি না। যত ভোটার আছে আপনার আশেপাশে র্যান্ডমলি আপনি জিজ্ঞাসা করেন, ভাই জুলাই সনদ বুঝেন? বলবেন আমি বুঝি না। যে জিনিসটা আপনি বোঝেন না তার জন্য সরকার কাছা বেঁধে নেমে গেছেন, সেইটার পক্ষে ভোট দেন।
সম্মানিত দর্শক, আমাদের দেশে আগামী নির্বাচনকে ঘিরে যে ভোটার সংখ্যা এখন পর্যন্ত আমাদের কাছে এসেছে তার সংখ্যা প্রায় তেরো কোটি, মানে পৌনে তেরো কোটি। কিন্তু এই নির্বাচনে কি সিদ্ধান্ত নেবে চার কোটির বেশি তরুণ ভোটার এবং দীর্ঘদিন বঞ্চিত ভোটাররা, মানে যারা ভোট দিতে পারেননি, যারা সতেরো বছর ভোট দিতে পারেননি, এরকম একটি আওয়াজ কিন্তু আছে। তাদের হাতেই কি এবার দেশের ভবিষ্যৎ নির্ভর করছে? তারাই সরকার বানাবে, তারাই ক্ষমতার পালাবদল ঘটাবে, এমন প্রশ্ন কিন্তু সর্বত্র। ভোটার সংখ্যা এবং শক্তির ট্রেন্ড যদি আমরা দেখি তাহলে কি দেখতে পাবো? মোট ভোটার হচ্ছে বারো কোটি ছিয়াত্তর লাখের মতো। এর মধ্যে আঠারো থেকে পঁয়ত্রিশ বছর বয়সী তরুণ বা যুবক যাই বলেন, এরা হচ্ছে সাড়ে চার কোটির মতো। পুরনো ভোটার যারা আগে ভোট দিতে পারেননি বা ভোট দিতে যাননি ভোট কেন্দ্রে, তাদের সংখ্যা অন্তত দুই থেকে তিন কোটি যদি ধরা হয়। অর্থাৎ প্রতি তিন ভোটারের একজন তরুণ বা যুবক বা দীর্ঘদিন বঞ্চিত ভোটার, তাই নয় কি? তার মানে এই সংখ্যার মাপকাঠিতে এরা যথেষ্ট উল্লেখযোগ্য সংখ্যক। স্বাভাবিক অঙ্কই বলে এদের ভোট যেদিকে যাবে তার প্রভাব জাতীয় স্তরে অস্বীকার করা যাবে না। মানে এরাই তো সবকিছু বদলে দেবে সমীকরণ, সরকার কে গঠন করবে কে করবে না, এরাই ডিসাইডিং ফ্যাক্টর হয়ে যাবে। কিন্তু শুধু সংখ্যা এবং শক্তি দেখলেই কি চলবে?
আবেগ এবং প্রত্যাশার কি হবে, স্বপ্নের কি হবে, পরিকল্পনার কি হবে? সতেরো বছর যারা ভোট দিতে পারেননি সেই বঞ্চিতরা এবং প্রথমবার হওয়া ভোটাররা, যারা প্রথমবার ভোটার হয়েছেন, ধারণা করা হচ্ছে এরা এবার ভোট দিতে পারবেন, ধারণা করছি, নাও হতে পারে। তবু প্রশ্ন তুলে রাখছি, এরা যথাযথভাবে ভোট দিতে পারবেন তো? সময়ের প্রয়োজনই প্রশ্নটি গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে। প্রথম ভোটই আমার দেশের ভবিষ্যৎ গড়বে, এরকম বক্তব্য এবং আবেগ যারা ধারণ করেন, ওই যে নতুন ভোটারদের, তারা মনে করছেন তারা ভোট দিয়ে তাদের পছন্দের প্রতিনিধি তৈরি করবেন এবং তাদের মাধ্যমে দেশের পরিবর্তন হবে। এই আবেগ, এই বক্তব্য যারা ধারণ করেন তারা কোন গোত্রভুক্ত, এটি কিন্তু চিহ্নিত করতে হবে। সেটা খুব গুরুত্বপূর্ণ, কারণ কার হাতে আমি রাজদণ্ড তুলে দিচ্ছি। বলে না যে বানরের হাতে খুন্তি দিলে যেমন হয়, আবার একজন ভালো মানুষের হাতে ছুরি চাকু যাই দেন না কেন সেটি ভালো কাজেই ব্যবহৃত হয়। এখানেও কিন্তু বিষয়টি সেরকম। কারণ এই যে আলোচনাটি করলাম বা আলোচনাটি করছি, এখানে জুলাই আন্দোলনের উত্তরাধিকার, দু হাজার চব্বিশের গণ অভ্যুত্থানের সৈনিকদের কথা অনেকেই বলেন, বলবেন, স্বাভাবিক। কিন্তু তারা তো বলেই যে গত আঠারো মাসের রিপোর্ট কার্ড দেখে যদি তাদেরকে মূল্যায়ন করতে হয়, তাহলে এখানে যদি আছে কিন্তু আছে, সেই যদি কিন্তু সমাধানটি কে করবে? জুলাই আন্দোলনের কতিপয় আজকাল, মানে কতিপয় নেতা আর বললাম না, নেতা তাদেরকে বলা যায় কিনা এটি প্রশ্ন সাপেক্ষ, তারা আজকাল যে ভাষায় আন্দোলনের স্লোগান দেয়, হুঙ্কার দেয়, তাদের দেখে কোনো সাধারণ মানুষ তাদের হাতে দেশ ছাড়তে চাইবেন বলে কেউ মনে করেন না। অথচ এটা বোঝার ক্ষমতা তাদের নেই। থাকলে দিনে দুপুরে রাতে তারা এই ধরনের অশ্লীল, অশ্রাব্য, অশোভন ভাষায় রাজনীতির নামে এক ধরনের তথাকথিত শক্তির যে দম্ভ, সেটি তারা দেখাতো না। এবং আমি অবাক হই, এদের যারা পৃষ্ঠপোষক তারাও তাদের লাগাম টানবার এতটুকু চেষ্টা করে না। নাকি তাদের ভয়, তারা যদি এই উঠতি তরুণদের যারা উচ্ছৃঙ্খলতার দিকে চলে গেছে বা যাচ্ছে তাদেরকে যদি তাদের আটকাতে যায়, তাহলে এই পৃষ্ঠপোষকদেরই হয়তো গোড়া কাটা যাবে। হতে পারে, কোনো কিছু অসম্ভব নয় এই দেশে। কারণ ওরা কেবল ছিঁড়া ফেলাইবার স্লোগানই দিতে পারে, জাতি গঠনের চিন্তা, স্বপ্ন এবং ভাষা ওদের মেধায় মননে কতটুকু আছে এটা নিয়ে সাধারণ মানুষ প্রশ্ন তুলছেন। জানি না তাদের বোধোদয় হবে কিনা। অথচ এবারের ভোট শুধু ভোট নয়, এটি হতে পারত বঞ্চনার প্রতিশোধ, যে বঞ্চনার কথা অনেকেই বলেন সুযোগ পেলে, মেনে নিচ্ছি তারা বঞ্চিত হয়েছেন, তাহলে সেই বঞ্চনার প্রতিশোধটা সাফল্যের সঙ্গে ইতিবাচকভাবে অর্জন হিসেবে ফিরে পাওয়া দরকার, এটি তো স্বাভাবিক। এবং গণতান্ত্রিক যে অধিকার যেটি নিয়ে তারা কথা বলেন, আফসোস করেন, সেটি পুনরুদ্ধারের সূচনা দিনও হতে পারে বারো ফেব্রুয়ারি, যদি সেদিন ভোট অনুষ্ঠিত হয়। সেই ভাবনাগুলো কি আছে সংশ্লিষ্টদের মনে? হয়তো আছে, কিন্তু এটি আমাদের পর্যন্ত আসে না, বুঝতে পারি না বা আমাদেরকে তাদের আবেগ আবেদন স্পর্শ করে না। তাহলে এই যে গ্যাপটি, এই গ্যাপ পূরণের দায়িত্ব কার? আবার যদি দেখি যে একটা পক্ষ তো কয়েকটি বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদের যে ফলাফল, সেই ফলাফলকে গ্রিন সিগন্যাল ভেবে এমন সব কর্ম করে চলেছে যেন বিজয়ের ফাইনাল সংকেত তারা পেয়ে গেছে। তবে এটা ঠিক, আমি বিশ্ববিদ্যালয়গুলোর সংসদের নির্বাচনকে খুব যদি গুরুত্ব নাও দেই, সেখানে যারা নির্বাচিত হয়ে এসেছে তারা কিন্তু তাদের পরিবারের ভোটে কিছুটা প্রভাব ফেলতেই পারে, ফেলবে, এটি বোঝা যায়। এখানে রাষ্ট্র এবং সরকারের চিন্তা এবং কর্ম পরিকল্পনা নিয়ে মন খারাপের আয়োজনও কিন্তু কম নেই, কারণ প্রত্যাশিত এই জায়গাগুলোতে অন্তর্বর্তী সরকারের কার্যকর ভূমিকা, ইতিবাচক ভূমিকা, গঠনমূলক ভূমিকা প্রয়োজন ছিল বা প্রয়োজন আছে। কিন্তু রাজনীতিক বলুন, সুশীল বলুন, যদিও এখন আর সুশীল আপনি খুঁজে পাবেন না, রাজনীতির পর্যবেক্ষক বলুন, বিশ্লেষক বলুন, রাষ্ট্রবিজ্ঞানী বলুন, তারা আসলে আহ বলছেন যে বিশ্ববিদ্যালয়ের ভোট সরাসরি জাতীয় ভোট নয়, এটা তো আমরা সকলেই জানি। কিন্তু তারা বলছেন সামাজিক রাজনৈতিক নির্দেশনা কিন্তু এখান থেকে আসতে পারে, এখান থেকে মিলতে পারে। তাই প্রশ্ন, এই প্রভাব নির্বাচনে, জাতীয় নির্বাচনে কতটা দৃশ্যমান হতে পারে? তরুণ যুবা প্লাস দীর্ঘদিন বঞ্চিত ভোটাররা, তারা কতটা সচেতন আসলে বাংলাদেশ নিয়ে? কারণ সচেতন না হয়ে শুধু সংখ্যায় বড় হলে কি চলবে? ভোটের মান এবং দিক নির্দেশের ক্ষেত্রেও তো এদের বড় হতে হবে, অর্থাৎ সচেতন হতে হবে। সরকারের ধরন, নীতি, রাষ্ট্র গঠন সবকিছু নিয়েই ভাবতে হবে এবং তার আলোকে ভোটাধিকার প্রয়োগ করতে হবে, যদি ভোট হয়, যদি তারা ভোট প্রয়োগ করতে পারে, মানে দিতে পারে। যদি এই ভোটাররা যাদের নিয়ে কথা বললাম এতক্ষণ, তারা প্রকৃত চাহিদা বুঝতে পারে, চোখ বন্ধ করে আগামীর বাংলাদেশ তারা দেখতে পায় যদি, এবং সেই আলোকে যদি তারা সমর্থন দেয়, তাহলেই নতুন সরকার হতে পারে সকলের প্রত্যাশার সরকার।
জোর করে ঐক্য হয়েছে দেখিয়ে বাছাই কিছু মানুষের হাতে দেশ তুলে দেওয়ার নাম জাতীয় ঐক্য নয়, যে প্রক্রিয়াটি এখন সন্তর্পণে চলছে। দেশের ঐক্যের পেছনের মূল কথা হলো চলো সবাই মিলে ভাগ করে খাই। এই যে এখনকার যে ঐক্য, এটি কিন্তু সাধারণ মানুষ ভালোই বুঝতে পারে। তবে যত কথাই বলি, যারা সতেরো বছর ভোট দিতে পারেননি তাদের হাতেই এবার ক্ষমতার চাবি, যদি যথাযথভাবে তারা প্রয়োগ করতে পারে। তাই এখন প্রশ্ন, তারা